রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে আর সে তাদের সঙ্গে উত্তম আচরণ করেছে, তাদের নিজেদের জন্য অসম্মানের কারণ মনে করেনি, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। যে কন্যা সন্তানকে মানুষ বিপদের কারণ মনে করত, সেই কন্যা সন্তানকেই ইসলাম এসে জান্নাতে যাওয়ার মাধ্যম বানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, ইসলাম নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছে। আজকে এমন কিছু কারণ তুলে ধরব যেগুলোর মাধ্যমে নারীরা খুব সহজেই জান্নাতে যেতে পারবে। তাকওয়া। শুধু নারী নয়, একজন মানুষকে তার জীবন ইসলামের রঙে রাঙিয়ে তুলতে তাকওয়া অর্জন করতে হবে। যার মধ্যে তাকওয়া নেই, সে যে কোনো সময় পথভ্রষ্ট হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কর স্ত্রীকে বলেন, হে আয়েশা, তোমার জন্য আবশ্যক হলো খোদাভীতি অর্জন করা, পাপ পরিহার করা। নারীরা যেহেতু ঘরে থাকে, পর্দার আড়ালে থাকে, সারাক্ষণ সংসার নিয়ে ব্যস্ত থাকে, তাদের পাপ হওয়ার সুযোগ কম থাকে। কিন্তু কিছু কিছু বিষয় এমন আছে যেগুলোকে অনেক হালকা মনে করা হয়, অথচ এগুলো হালকা নয়। নারীদের বেশিরভাগ জাহান্নামে যাওয়ার কারণ হবে এই বিষয়গুলো। যেমন অনেকের মধ্যে অন্যের বিষয় নিয়ে চর্চা, মিথ্যা বলার অভ্যাস দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে তার উম্মতদের সতর্ক করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বিশাল একটি হাদিসের একাংশ উল্লেখ করা হয়েছে। সাবধান, তোমরা মিথ্যাচার থেকে দূরে থাকো, কেননা মিথ্যাচার দ্বারা না সফলতা অর্জন করা যায়, না অর্থহীন অপলাভ থেকে বাঁচা যায়। অনেক নারীর মধ্যে পরশ্রী কাতরতা ও হিংসা প্রবণতা দেখা যায়। একজন নারী সহজে জান্নাতে যেতে হলে তা পরিহার করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, ধারণা বড় মিথ্যা ব্যাপার। তোমরা দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, পরস্পর হিংসা পোষণ করো না, একে অন্যের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করো না এবং পরস্পর বিরোধে লিপ্ত হয় না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা ও ভাই ভাই হয়ে যাও। বর্তমান যুগে নারীদের মধ্যে এ ধরনের অভ্যাস প্রকোপ আকার ধারণ করে বিভিন্ন টিভি সিরিয়ালের কারণে। তাই একজন নারীর জন্য এগুলো পরিহার করা আবশ্যক। এছাড়া নারীরা আমল নষ্টকারী গুনাহগুলো ত্যাগ করার মাধ্যমেও সহজে জান্নাতে যেতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমল বিনষ্টকারী বিষয় ছোট গুনাহ থেকে বেঁচে থাকা, কেননা আল্লাহ তা প্রত্যাশা করেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য এমন কিছু আমল বাতলে দিয়েছেন যেগুলো পালন করার মাধ্যমে তারা খুব সহজে জান্নাতে যেতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানে রোজা রাখে, ভ্রু রক্ষা করে, স্বামীর নির্দেশ মান্য করে, তবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। স্বামীকে ভালোবাসা। মহান আল্লাহ সেই নারীদের প্রতি রহমতের দৃষ্টি দেন না যারা স্বামীকে ভালোবাসে না, স্বামীর কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। স্বামী ঠিকমতো দায়িত্ব পালন করার পরও তাদের মনে স্বামীর প্রতি বিদ্বেষ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে তার প্রতি মুখাপেক্ষী। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন নারী উত্তম? তিনি বললেন, যার প্রতি দৃষ্টিপাত করলে সে স্বামীকে সন্তুষ্ট করে, সে আদেশ করলে তার আনুগত্য করে এবং স্ত্রী নিজের ব্যাপার ও তার ধন সম্পদের ব্যাপারে যা অপছন্দ করে এমন কাজ করে তার বিরোধিতা করে না। তাই বলা যায় নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ। প্রিয় বোন, উপরোক্ত বিষয়গুলো নিজের মধ্যে আমল করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্য মুসলিম বোনকে আল্লাহর পথে আসার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।